ছোট্ট লাইভ। তো বুঝতেই পারছেন বাইরে আছি, আমার আসতে অনেকটা দেরি হয়ে গেল, কিন্তু আপডেটটা খুব ইম্পর্টেন্ট ছিল। তো সেই জন্য আমার মনে হলো যে এই স্ট্রিমিংটা এখন একটু করার দরকার রয়েছে। তো একটু আমাকে এনশিওর করুন আমাকে শোনা যাচ্ছে কিনা, যারা জয়েন করেছেন তারা আমাকে একটু এটা এনশিওর করুন যে আমাকে শোনা যাচ্ছে কিনা, কারণ আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছি না কিছু, কারণ এখানে এত নয়েজ রয়েছে, এত সাউন্ড রয়েছে, আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছি না যে কী হয়েছে। আচ্ছা ঠিক আছে, শোনা যাচ্ছে, ওকে ফাইন। সো যাই হোক, তো যেটা এই মুহূর্তে অন্যতম গুরুত্বপূর্ণ এবং চর্চিত একটি বিষয় যে Anwar Ali র কেসটা নিয়ে, যেটা নিয়ে mohun bagan supergiants management কিছুদিন আগেই FIFA র দ্বারস্থ হয়েছিল, ওই এক সপ্তাহ আগে আর ঘটনা। তো সেখানে mohun bagan supergiants তারা FIFA র দ্বারস্থ হয়েছিল। তো এইবার যেটা বিষয় যে FIFA এই বিষয়টিকে নিয়ে তারা কি বলছে, কি অ্যাজামশন তাদের, তারা কি জিনিসটা নিয়ে বলছে, বা mohun bagan সুপার জায়ান্টেরই বা অভিযোগটা কি ছিল FIFA র কাছে। আচ্ছা, যারা জয়েন করেছেন আমি আর বলছি না, কারণ খুব শর্টের মধ্যে লাইভটা শেষ করে দেবো। তো যারা জয়েন করেছেন সকলকে বলবো স্ট্রিমিংটাকে প্লিজ একটু লাইক করে দেবেন, যাতে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছে এবং আপডেটটা যাতে সকলে বুঝতে পারেন, কারণ অনেকেই বুঝতে পারছেন না যে অ্যাকচুয়ালি কী হয়েছে বা কী হতে চলেছে। অনেক প্রশ্ন আমি পাচ্ছি, অনেক মেসেজ পাচ্ছি। তো সেই জন্য সকলকে বলবো যারা জয়েন করেছেন, হ্যাঁ অবশ্যই পয়েন্টে আসবো, আপনারা আপনাদের কাজটা করে দিন। জাস্ট দেখুন একটা স্ক্রিনের ওপর থ্রি ডটস রয়েছে, এখানে ক্লিক করলে লাইক অপশানটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলেও কিন্তু আপনারা লাইক অপশানটা পেয়ে যাবেন, কারণ লাইকটা করলে যেটা হয় সেটা আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। তো সেটা করে দিলে আপডেটটা আরও বেশি মানুষ জানতে পারবেন, কারণ আমাদের কাজই হচ্ছে আপনাদেরকে সঠিক বিষয়টা সম্পর্কে অবগত করা এবং পারফেক্ট আপডেটটা আপনাদেরকে ডেলিভার করা। তো যাই হোক, যেটা বিষয় সেটা হচ্ছে যে FIFA কিন্তু এটিকে mohun bagan S C private limited company on the behalf of mohun bagan super giant তাদের যে কোয়ারিটা ছিল, তারা মূলত দুটো অভিযোগ করেছিল। একটা AIFF এর এগেনস্টে, তারা বলেছিল যে AIFF এর প্লেয়ার স্ট্যাটাস কমিটি তারা যে রায়টা দিয়েছিল যে Anwar Ali র মুভটা to East Bengal F C from mohun bagan super giant, সেটাকে তারা মান্যতা দিচ্ছে, যদিও সেটাকে তারা আনজাস্ট বলেছিল, কিন্তু mohun bagan সুপার জায়ান্টের যে বক্তব্য, এই যে মুভটা হয়েছিল যেটাকে প্লেয়ার স্ট্যাটাস কমিটি মান্যতা দিয়েছে, সেটা কিন্তু কখনোই মান্যতা পাওয়ার যোগ্য নয় এবং তারা সেই প্লেয়ার স্ট্যাটাস কমিটির যে ভার্ডিক্টটা ছিল তার এগেনস্টে তারা অ্যাপিল করেছিল। অ্যাপিলটা কিন্তু তিনবার তারা করে, অর্থাৎ থ্রি টাইমস থ্রি ডিফারেন্ট ওয়েতে কিন্তু এই অ্যাপিলটা করা হয়। প্রথমবার অক্টোবর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে সেই অ্যাপিলটা নাকচ করে দেওয়া হয় এবং বলা হয় যে এই টাইপের অ্যাপিল ইললজিক্যাল। তারপর তারা নভেম্বরে আবারও অ্যাপিল করে, সেখানেও কিন্তু সেটা নিয়ে কোনো শুনানি হয় না। এবং এর মধ্যে রঞ্জিত বাজাজ দিল্লি এফসির অন্যতম বড় কর্তা, তিনি কিন্তু কোর্টে এই বিষয়টিকে নিয়ে যান এবং বিষয়টিকে নিয়ে যাওয়ার পর প্লেয়ার স্ট্যাটাস কমিটি আনোয়ার আলীকে যে শাস্তিটা দিয়েছিল, যে স্পোর্টিং স্যাংশন ফোর মান্থসের most probably and twelve point nine করোড়ের একটা compensation from East Bengal, Delhi F C and Anwar Ali, and তার সঙ্গে সঙ্গে ইস্টবেঙ্গলের two consecutive transfer window registration ban, তার এগেনস্টে দিল্লি হাইকোর্ট একটা স্টে অর্ডার দেয় এবং তার সঙ্গে সঙ্গে AIFF এর যে কমিটিসগুলো ছিল, that means appeal committee, player status committee, executive committee, transfer committee, এগুলোকে তারা ইলিগাল বলে ঘোষণা করে। তো সেই কারণে mohun bagan সুপার জায়ান্টের যে অ্যাপিলটা ছিল সেটা কিন্তু প্লেয়ার স্ট্যাটাস কমিটি শোনে না। তারপরে রিসেন্টলি আপনারা হয়তো অনেকেই জানেন যে অনারেবল সুপ্রিম কোর্ট তারা কিন্তু একটা ভার্ডিক্ট দিয়েছে এবং তারা ভার্ডিক্টে যে জিনিসটা বলেছে যে সংবিধান অনুযায়ী সমস্ত কমিটিসগুলোকে তৈরি করতে হবে এবং আনোয়ার আলীর কেসটা নিয়ে প্রায় এখনও পর্যন্ত তিনশোটার মতো পেন্ডিং কেসেস রয়েছে, সেগুলোর হিয়ারিং করতে হবে। কিন্তু এই শুক্রবার তার আগের শুক্রবার সেই টাইম স্প্যানটা পেরিয়ে গেলেও কিন্তু AIFF এর তরফ থেকে বলা হয় তারা কিন্তু এখনও পর্যন্ত কোনো অ্যাপিল কমিটি তৈরি করতে পারেনি। তো mohun bagan সুপার জায়ান্টের অ্যাপিলটা এই মুহূর্তে তাদের পক্ষে হিয়ারিং করা পসিবল নয়। তো এই ছিল অ্যাকচুয়াল সিনারিওটা। এরপরে যেটা হয়েছিল, এরপরে কিন্তু mohun bagan সুপার জায়ান্ট ইস্টবেঙ্গলের এগেনস্টে ইললিগাল পোচিং এবং AIFF এর অ্যাপিল কমিটি তৈরি না করে তাদের অ্যাপিলটা না শোনা, এর এগেনস্টে কিন্তু ফিফার কাছে যায়। FIFA কিন্তু তাদের সেই অ্যাপিলটাকে অ্যাকসেপ্ট করেছে এবং এটাও কিন্তু ফিফার তরফ থেকে বলা হয়েছে তাদের যদি ফার্দার কোনো কোয়ারিজ থাকে তারা কিন্তু Federation of International Football Association অর্থাৎ ফুটবলের যে গভর্নিং বডি রয়েছে সেখানে কিন্তু তারা গিয়ে অবভিয়াসলি আবারও তাদের সেই কোয়ারিজগুলোর ব্যাপারে জিজ্ঞেস করতে পারে এবং FIFA কিন্তু এই বিষয়গুলো মান্যতা দিয়ে দেখছে এবং যেহেতু মান্যতা দিয়ে দেখছে তো সেই কারণে অবশ্যই AIFF যাদের অবস্থা ইতিমধ্যেই ভীষণ টলমল রয়েছে তাদের সঙ্গে তারা এই বিষয়টা নিয়ে বিশদে আলোচনা করবে এবং অ্যাপিল কমিটির হিয়ারিং কিন্তু খুব তাড়াতাড়ি হতে পারে, এইটুকু বলতে পারি। এবার এখান থেকে কনসিকুয়েন্সেস কী কী হতে পারে, আবারও বলছি যারা জয়েন করেছেন সকলকে বলবো আপডেটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যারা জয়েন করেছেন সকলের সঙ্গে লাইভটাকে একটু শেয়ার করে দিন। শেয়ারটা কিন্তু তখনই হয় ইউটিউব অ্যালগোরিদম হয় যখন কিন্তু আপনারা লাইকটা করবেন। যাই হোক, তো এবার যেটা বিষয় সেটা হচ্ছে যে এরপরে কনসিকুয়েন্সেস কী হতে পারে। দেখুন, অ্যাপিল কমিটি যদি মনে করে বা FIFA যদি ব্যাপারটাকে ইন্টারভিন করে তাহলে কিন্তু একদম কেঁচো খুঁড়তে কেউটে চলে আসবে। তাহলে সেই আনোয়ার আলীর এফসি গোয়ার থেকে শুরু করে mohun bagan সুপার জায়ান্টের সঙ্গে ফোর ইয়ার্সের লোন ডিল, সেটা as per R S T B guidelines wise করা যেত কি না, তারপরে আনোয়ার আলীর mohun bagan সুপার জায়ান্টের সঙ্গে ইউনিল্যাটারালি কন্ট্রাক্ট টার্মিনেট করে দিল্লি এফসিতে মুভ করা, তারপর সেখান থেকে ইস্টবেঙ্গলে মুভ করা, এই সমস্ত বিষয়গুলোই কিন্তু সামনে চলে আসবে। এবং তার সঙ্গে সঙ্গে AIFF কী করে এই ডিলসগুলো করতে দিয়েছিল সমস্তটাই AIFF তত্ত্বাবধানে হয়েছিল। ফোর ইয়ার্সের লোন ডিল কীভাবে AIFF অ্যালাউ করলো এফসি গোয়া থেকে mohun bagan সুপার জায়ান্টে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু তখন সামনের দিকে চলে আসবে। এবার অবশ্যই দেখুন, এক্ষেত্রে যদি এত কিছু সমস্যা তৈরি হয় তাহলে প্লেয়ারকে তো কনসিকোয়েন্সেস ফেস করতেই হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তার কারণ প্লেয়ার কিন্তু এটার সঙ্গে রিলেটেড, তিনি কিন্তু সব জেনে শুনেই সবটা করেছেন, সেটা তো একটা বিষয় থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে mohun bagan সুপার জায়ান্ট তাদেরও ওই ফোর ইয়ার্সের লোন ডিল সেটা লিগাল ছিল, সেটা প্রুভ করতে হবে। ইস্টবেঙ্গলে যে পোচিং করেনি সেটাও প্রুভ করতে হবে। Anwar Ali যে ইউনিল্যাটারালি কন্ট্রাক্ট টার্মিনেট করেছেন সেটা যে জাস্ট কজের জন্য করেছেন সেটাও প্রুভ করতে হবে। তো সব মিলিয়ে সকলের জন্যই কিন্তু ডিফিকাল্টিস, AIFF এর জন্য ডিফিকাল্টিস। সো এভরিথিং এবার কিন্তু মানে বলা যায় Anwar Ali কেসটাতে হয়তো সামনের দিকে আসবে এবং সামনের দিকে আসলে অবশ্যই কিন্তু সমস্যা তৈরি হবে সমস্ত পক্ষের জন্য বলে আমার ব্যক্তিগত অ্যাজাম্পশন। তো যাই হোক, এই ছোট্ট লাইভটাই আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল। যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, thank you so much to all of you. Anwar Ali বিষয়টা নিয়ে কিন্তু আমরা আরও আসবো, আরও অনেক কিছু এখানে থাকবে, অনেক বিষয় নিয়ে আমাদের একটু কথা বলার জায়গা রয়েছে। আপাতত এই পর্যন্ত শর্টে বললাম, বাইরে আছি কারণ খুব বেশি কথা বলার মতো জায়গা নেই এখানে। সো that's it, দেখা হচ্ছে পরের কোনো লাইভে, পরের কোনো ভিডিওতে। Thank you so much to all of you.